জয়গুরু। ইষ্টপ্রাণ দাদা ও মায়েরা, আজ ইষ্ট প্রসঙ্গে শ্রী শ্রী আচার্যদেবের দেওয়া এই সমাধানগুলি জেনে নেব। এক মাকে শ্রী শ্রী আচার্যদেব কি সমাধান দিলেন, কি সমস্যার, তাছাড়া আশীর্বাদ কি, কৃপা কি, শ্রী শ্রী আচার্যদেব কি বলেছেন, এই ছোট্ট ভিডিওতে জেনে নেব। ভিডিওটি লাইক করে আপনারাও প্রত্যেকে শেয়ার করবেন, খুবই গুরুত্বপূর্ণ এই ভিডিওটি। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব বসে আছেন দেওঘর ধামে। এক মা এসে বেশ কাতর হয়ে বললেন, আমার স্বামী 2 বছর যাবৎ চোখে দেখেন না, পাও ভেঙে গেছে। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব মাটিকে বললেন, এখন তো তাও আছেন, এমনও হতে পারে পড়ে যাবে, থাকবে না আপনার জীবনে। হয়তো দুজনে থাকবেনই না একসাথে, হয়তো একজন আগে চলে যাবেন, একজন পরে। মাটি আরও কি যেন বলতে গেলে শ্রী শ্রী আচার্যদেব বলছেন, এটা তো জগতের নিয়ম, আপনার জানা নাই এটা? এ পৃথিবীতে যে কটা প্রাণ দেখছেন সব চলে যাবে একদিন। আসলে মাটির হাতে নানান ধাতুর কবচ, আংটি, সুতো বাঁধা ছিল। তা দেখে শ্রী শ্রী আচার্যদেব বলছেন, এগুলো ধাতুমাতু পরে আছেন, হাতে 10 জায়গায় সুতো, তবু আপনার স্বামী দেখতে পাচ্ছেন না। আমি দেখেন কিছুই পরিনি, অথচ আমার সব কিছু ঠিক আছে। মাটি বলছেন, আপনি ভগবান। শ্রী শ্রী আচার্যদেব বলছেন, আমি ভগবান না। কে বলেছে ভগবান? আপনি মানুষের কথা শুনে ভাবছেন আমি ভগবান। আপনি কি আমাকে জেনেছেন? আমার কতটুকু সঙ্গ করেছেন? আমি সাধারণ একজন ন্যাংলা মানুষ। আমার ঠাকুর ভগবান, আমি তাকে ধরে যেটুকু হয়ে উঠেছি, আপনিও তাকে ধরেন, আমার মতো হয়ে যাবেন। ওই মাটি বলছেন, কৃপা করবেন। শ্রী শ্রী আচার্যদেব বললেন, কৃপা মানে করে পাওয়া, পেতে হবে আপনাকেই, কৃপার সাথে আমার কোনো যোগাযোগ নাই। ওই মা বললেন, আশীর্বাদ করবেন। শ্রী শ্রী আচার্যদেব বললেন, আশীর্বাদ মানে অনুশাসনবাদ। যার আশীর্বাদ পেতে চান তার অনুশাসনবাদ আপনাকে মানতেই হবে। কৃপা, আশীর্বাদ সব আপনাকে করে পেতে হবে। সবার আগে সাধনা করতে হবে, আগে এসব আংটি ছাড়তে হবে। আপনি তো এক গাদা আংটি পরে আছেন, আপনি তো আগেই দুর্বল, সব সময় ভীতু। ধর্মরাজ্যে সেই ঢুকতে পারে যে বীর সাহসী। আলোচনা আশ্বিন 1429 হইতে তথ্যগুলি সংগৃহীত। জয় গুরু।